কিছুই নাই। রংপুরিয়া মানুষ হামরা সাদা সিদা ভাই, যতই কিছু হোক না কেনে মনত কিছুই নাই আমার, মনত কিছুই নাই। রংপুরিয়া মানুষ হামরা সাদা সিদা ভাই, যতই কিছু হোক না কেনে মনত কিছুই নাই আমার, মনত কিছুই নাই। সকাল বেলা ঝগড়া করি, দুপুর বেলায় মিল, আমার দুপুর বেলায় মিল। সকাল বেলায় ঝগড়া করি, দুপুর বেলায় মিল, বিকাল বেলায় একসাথে হাসি রে খিলখিল। সকাল বেলায় ঝগড়া করি, দুপুর বেলায় মিল, বিকাল বেলায় একসাথে হাসি রে খিলখিল। আইতের বেলা টঙত বসি গানও কয়া যায়, আমরা আইতের বেলা টঙত বসি গানও কয়া যায়। রংপুরিয়া মানুষ হামরা সাদা সিদা ভাই, যতই কিছু হোক না কেনে মনত কিছুই নাই আমার, মনত কিছুই নাই। ইটাওয়ারে সগার মাঝে আছে রে হাক ডাক, বাহে আছে রে হাক ডাক। ইটাওয়ারে সগার মাঝে আছে রে হাক ডাক, যাই ভুলিয়া মনত যত গোসাই হামার থাক। ইটাওয়ারে সগার মাঝে আছে রে হাক ডাক, যাই ভুলিয়া মনত যত গোসাই হামার থাক। এই দেন মিলালা হামরা খুঁজিয়া না পাই, এই দেন মিলালা হামরা খুঁজিয়া না পাই। রংপুরিয়া মানুষ হামরা সাদা সিদা ভাই, যতই কিছু হোক না কেনে মনত কিছুই নাই আমার, মনত কিছুই নাই। একজনে দেখি যদি আর একজনের দুঃখ, বাহে আর একজনের দুঃখ। একজনে দেখি যদি আর একজনের দুঃখ, সেই দুঃখ দেখিয়া তো কান্দে আমার বুক। একজনে দেখি যদি আর একজনের দুঃখ, সেই দুঃখ দেখিয়া তো কান্দে আমার বুক। গ্রামবাসী পাড়া পড়শি সগাই হামার ভাই, এই যে গ্রামবাসী পাড়া পড়শি সগাই হামার ভাই। রংপুরিয়া মানুষ হামরা সাদা সিদা ভাই, যতই কিছু হোক না কেনে মনত কিছুই নাই আমার, মনত কিছুই নাই, মনত কিছুই নাই আমার, মনত কিছুই নাই।